নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 34 সাইজের 4 টাকস বেল্ট ব্লাউজের একটি কাটিং। আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন, ভিডিওটি যদি একবার মনোযোগ দিয়ে দেখেন আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে লম্বা করে এভাবে ভাঁজ করে নেব। বন্ধ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক সুন্দর করে সমান করে ভাঁজ করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি সবার প্রথম লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। লম্বার মাপটা এভাবে মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নিব। প্রথমে কাপড়টিকে সমান করে নিলাম। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 5.5 ইঞ্চিতে। 5.5 ইঞ্চিতে এভাবে একটা সোজা লাইন টেনে নিব শোল্ডার পর্যন্ত। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি যেহেতু আমার 34 রয়েছে, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এই লাইনটাকে সোজা করে টেনে দেব। এবার নিয়ে নিব আর্মহোলের গোলাইটা। আর্মহোলের গোলাইটা ঠিক যতটা আমি এখানে নিচের দিকে মার্কিং করেছি সেই মার্ক অনুযায়ী ফিতাটাকে দু ভাঁজ করে নিলাম, হাফ করে নিলাম, হাফ করে নিয়ে একটা মার্কিং করলাম। এবার নিয়ে নিব এই কোনা থেকে একটা মার্ক, কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা মাপ নিয়ে নিলাম। এবার এই তিনটে লাইনকে কিন্তু মিলিয়ে দিব। ঠিক এখানে মিলিয়ে দেওয়ার পরে নিচের দিকে দু সুত নামিয়ে দিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিলাম। গোলাইটা আমার হয়ে গেল। নিচের দিকে নিয়ে নিব এবার কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 30 ইঞ্চি, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নিব। এটা কিন্তু সেলাইয়ের লাইন। সাইড দিয়ে আরেকটা লাইন নিয়ে নিচ্ছি কাটিং করার জন্য। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা ঠিক এখান থেকে আমার যতটা রয়েছে সেইভাবে কিন্তু ফিতাটাকে হাফ করে নিলাম। হাফ করে নিয়ে মিডিল পোর্শনে যে মার্কটা আসবে এখানে কিন্তু টেকিনের মাপটা হবে। ঠিক সোজা করে এভাবে 4.5 ইঞ্চিতে টেকিনের মাপটা নিয়ে নিলাম। দু সাইড থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিব।
এবার নিয়ে নিব গলার চওড়াটা। গলার চওড়াটা নিয়ে নিব আমি 2.25 ইঞ্চিতে, 2.2 ইঞ্চিতে এখানে মাপটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা ঠিক আমি এখানে নিয়ে নিব 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। ঠিক একই রকমভাবে এই পাশটাতেও নিয়ে নিব 2.25 ইঞ্চি। 2.25 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, একটা বক্স বানিয়ে নেব। এই মাপে করলে কিন্তু পেছন দিকের গলা কখনোই পড়ে যাবে না, শোল্ডার থেকে নিচের দিকে খুব সুন্দরভাবে কিন্তু পারফেক্টলি বসে থাকবে শোল্ডারে। এবার গলার শেপটা দিয়ে দিচ্ছি। পেছন দিকে আমার পান শেপ হবে, ঠিক এইভাবে আমি শেপটা দিয়ে দিলাম। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নিব। ঠিক মার্ক অনুযায়ী এভাবে কাটিং করে নিলাম। এবার পেছন পার্ট বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। সামনের পার্টটা যখন কাটিং করব, সবার প্রথমে কিন্তু এখানে হুক পট্টির জন্য হাফ ইঞ্চি মার্কিং করে রাখবো। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এবার প্রত্যেকটা মাপ আসবে। ঠিক এভাবে হাফ ইঞ্চি একটা লাইন টেনে রাখলাম। লাইন টেনে রেখে পেছন পার্টটাকে বসিয়ে নেব। সুন্দরভাবে সমান করে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এবার নিয়ে নিব মাপগুলো। নিচের দিকে যেহেতু আমার এল হবে, এখানে নিয়ে নিব 1 ইঞ্চি। নিচের দিকে দুপাশে 1 ইঞ্চি করে নিয়ে নিলাম। নিয়ে একটা লাইন টেনে নিব, সোজা করে একটা লাইন টেনে নিব। এবার নিয়ে নিব সাইডে, সাইডে নিয়ে নিব হাফ ইঞ্চি। হাফ ইঞ্চিতে ওপরে এবং নিচে একটা করে মার্ক করে লাইন টেনে নেব। পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা যখন কাটিং করব তখন নিচের দিকে 1 ইঞ্চি এবং সাইডে হাফ ইঞ্চি বেশি রাখতে হবে। আর সামনের দিকে যদি হুক থাকে তবে এই হাফ ইঞ্চিটা রাখতে হবে হুক পটির জন্য, আর যদি না থাকে তাহলে কিন্তু এই হাফ ইঞ্চিটা রাখতে হবে না। ঠিক এবার নিচে যে মার্কটা করেছি সেই মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করে নিলাম। সুন্দরভাবে এভাবে কাটিং করে নিলাম। এবার পেছন পাটটা সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করব। পেছন পাটের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পাট কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পাটটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পাটের মাপগুলো নিয়ে নিব। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা ঠিক একই রকমভাবে নিয়ে নিব 2.25 ইঞ্চি। 2.25 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা আপনারা যদি মিডিয়াম পছন্দ করেন তাহলে কিন্তু এখানে 6 ইঞ্চি দিয়ে দিবেন, আর যদি একটু ডিপ পছন্দ করেন তাহলে কিন্তু 6.5 ইঞ্চিতে মার্ক করবেন। এখানে আমি 6.5 ইঞ্চিতে মার্ক করলাম। ঠিক এই পাশটাও আমি 2.25 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর একটা লাইন টেনে বক্স বানিয়ে নিব। এবার গলার শেপটা দিয়ে দিব।
ঠিক এইভাবে গলার রাউন্ড শেপটা আমি দিয়ে দিলাম। গলাটা আমার ড্রয়িং হয়ে গেল। এবার নিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এইভাবে নিয়ে নিব হাফ ইঞ্চিতে। ঠিক গোলাই শেপে হাফ ইঞ্চিতে নিয়ে নিলাম তালপাটের শেপটা। এবার নিয়ে নিব নিচের এলের মাপটা। এলটা নিয়ে নিব এই পাশ থেকে 4 ইঞ্চি আর সাইড থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। এবার দুটো মাপকে কিন্তু শেপিং স্কেল বসিয়ে লাইন টেনে মিলিয়ে নেব। এই লাইনেই কিন্তু এলটা কাটিং করব। ঠিক এভাবে লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপগুলো। সবার প্রথম নিয়ে নিব এই পাশের টেকিনটা। এ পাশের টেকিনটা নিয়ে নিব এখানে 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব এই পাশ থেকে 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব দ্বিতীয় টেকিনটা। দ্বিতীয় টেকিনটা ঠিক এই জায়গা থেকে নিয়ে নিব 4.5 ইঞ্চি। এখানে কিন্তু হাফ ইঞ্চিটা বাদ দিয়ে মার্কটা হবে। 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নেব 1.5 ইঞ্চি। ঠিক এখানে 1.5 ইঞ্চি থাকবে। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে কিন্তু এভাবে লাইন টেনে নেব। দুটো লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব তৃতীয় টেকিনটা। তৃতীয় টেকিনটা নিয়ে নিব এখান থেকে 1 ইঞ্চি উপর করে, যেখানে আমি এল এর মাপটা নিয়েছি 1 ইঞ্চি উপর করে নিয়েছি। এবার দেখুন টেকিনের যে গ্যাপগুলো রয়েছে এগুলো কিন্তু 2 ইঞ্চি করে থাকবে। একটা টেকিনের সাথে আরেকটা টেকিনের গ্যাপ 2 ইঞ্চি করে রেখে কিন্তু টেকিনের মাপগুলো নিতে হবে। 2 ইঞ্চিতে মাপটা নিয়ে নিলাম একটু তিরছা করে, তারপর এই মাপটার সাথে লাইন টেনে মিলিয়ে নিলাম। এবার দিয়ে দেবো 4 নম্বর টেকিনটা। 4 নম্বর টেকিনটাও কিন্তু 2 ইঞ্চি গ্যাপই হবে। ঠিক এইভাবে 2 ইঞ্চি গ্যাপে আমি একটা মার্ক করে নিলাম। এই পাশ থেকেও মেপে দেখবো, দেখুন ঠিক এখানে 2 ইঞ্চি রয়েছে। এবার এটা ঠিক আর্মহোলের মিডল পোর্শনের লাইনটা টেনে নিলাম। সামনের পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কাটিং করে নেব। আর্মহোলের শেপটা কেটে নিয়ে তারপর কিন্তু গলার শেপটা কাটিং করে নিচ্ছি। এবার এলটা কাটিং করে নেব। এই পাশে টেকিনের মাপগুলো কিন্তু আমাকে অপর পাশে নিতে হবে। এবার ঠিক এই পাশে নিয়ে নিব এভাবে ভাঁজ করে, ভাঁজ দিয়ে টেকিনগুলো যে রয়েছে টেকিনের উপর দিয়ে কিন্তু একটু এভাবে চাপ দিয়ে দিলেই এই পাশের টেকিনগুলো এই পাশে চলে আসবে। আলাদা করে আর টেকিন মাপ নেওয়ার প্রয়োজন নেই। টেকিনের মাপগুলো এই পাশে আমার চলে এসছে। সামনের পার্ট পেছন পার্ট দুটোই আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতার জন্য 4 ভাঁজি কাপড়টা নিয়ে নিয়েছি। ঠিক এইরকমভাবে 4টা লেয়ার রয়েছে, টোটাল দুটো হাতাই থাকবে একসঙ্গে। চওড়াইটা রয়েছে আমার 8.5 ইঞ্চি ছাতি অনুযায়ী। ঠিক এইরকমভাবে 8.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। লম্বাটা রয়েছে আমার 7 ইঞ্চি। হাতাটা আমার 6 ইঞ্চিতে কমপ্লিট হয়ে যাবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার ওপর দিক থেকে 3 ইঞ্চিতে একটা মার্কিং করব। 3 ইঞ্চি একটা মার্কিং করে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে একটা সোজা লাইন টেনে নিলাম। লাইন টেনে নিয়ে এবার হাতার শেপটা দিয়ে দিব। হাতার শেপটা খোলা দিক থেকে কিন্তু বন্ধ দিকে এইভাবে দিয়ে দিব।
এইভাবে হাতার শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 12 ইঞ্চি, 6 ইঞ্চিতে এখানে একটা মার্কিং করব। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার সাইডের মাপটার সাথে এই কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে দেব। এরপর হাতাটা কাটিং করে নেব। ঠিক এভাবে এটা কাট করে বাদ দিয়ে দেব।
ওপর দিকে শেপ।
শেপটাও ঠিক এইভাবে কাট করে নেব। ঠিক এভাবে কাটিং করে নিলাম। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। ঠিক 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে কিন্তু তালপাটের শেপটা দিয়ে দিচ্ছি। এবার কাটিং করে নেব। লাইনিংয়ের সমস্ত পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিংয়ের পার্টগুলো বসিয়ে বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।